উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং উপজেলা কৃষি অফিসার মহোদয়, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই কর্মসূচির আয়োজন করার জন্য। কৃষক বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনাদের আশেপাশে যে জমি আছে বা আপনাদের অধীন যে জমি আছে তার কোনোটাই যেন খালি পড়ে না থাকে। আমরা চাই ফরিদগঞ্জের যে আবাদি জমি, সকল জমি হচ্ছে চাষাবাদ হবে। আপনারা কোনো জমি খালি রাখবেন না এবং আজকে যে প্রণোদনা পাচ্ছেন এটার যথাযথ ব্যবহার করবেন। আপনাদের পাশে ব্লক সুপারভাইজার আছেন, তারপর সার্বক্ষণিক পরামর্শ দেওয়ার জন্য তাদের কাছ থেকে পরামর্শ নেবেন কিভাবে বীজতলা তৈরি করতে হবে, কতদিন রাখতে হবে, কখন কি করতে হবে, কখন সার দিতে হবে, সার্বিক বিষয়ে আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, সেই পরামর্শ অনুযায়ী কাজ করবেন। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যে বীজ পাচ্ছেন, সার পাচ্ছেন, কোনোটাই যেন অন্য কোথাও বিক্রি না হয়। আমরা যে কৃষককে দিচ্ছি তিনি নিজে সেটা ব্যবহার করবেন এবং দেশের আবাদ বৃদ্ধি করবেন, ফরিদগঞ্জের ফসলের পরিমাণ বৃদ্ধি করবেন, সেই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
পাঁচ কেজি করে বীজ, দশ কেজি ডিএপি সার এবং দশ কেজি পটাশ সার পাবেন বিনামূল্যে। এই মুহূর্তে আউশ ধানের বীজতলা তৈরি বীজতলা তৈরির উপযুক্ত সময় চলমান, তাই না? বীজতলা তো এখনই তৈরি করতে হবে, এজন্য বীজটা ফেলে না রেখে আপনারা দ্রুত বীজতলা তৈরি করবেন। আমাদের কিন্তু ফরিদগঞ্জ উপজেলায় যে পরিমাণ বোরো হয়, এখন তো বোরো, তাই না? প্রত্যেকটা মাঠেই বোরো ধানে ভরপুর। আমনও একটা বড় এরিয়া জুড়ে হয়, সেই তুলনায় আউশ কিন্তু একদমই কম। আমাদের ধীরে ধীরে আউশের আবাদ বৃদ্ধি করতে হবে। সরকারের উদ্দেশ্যও এটাই, যাতে আউশ ধানের আবাদ এবং উৎপাদন বৃদ্ধি পায়। সেজন্যই এটাকে ত্বরান্বিত করার জন্যই প্রণোদনা কর্মসূচি। আমরা আশা করব আপনাদের হাত ধরে আগামীতে ফরিদগঞ্জ উপজেলায় বোরো এবং আমনের মতো আউশ ধানের আবাদও বৃদ্ধি পাবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এ পর্যায়ে।
তারপরে আরেকটা।
আচ্ছা আচ্ছা আছে আছে মনসুর ভাই।
না দিলে তো আমরা।